আজকে বানালাম ফুলকপি দিয়ে নদীর বাটা মাছের ঝোল। চলুন মেন কোষে যা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen সবাইকে স্বাগত। আজকে আপনাদের দাদা নদী থেকে নদীর বাটা নিয়ে এসেছে, একেবারে জিন্দা। দেখেন কত সুন্দর হয়ে আছে মাছটা, কিন্তু নিয়ে এসেছে অনেকক্ষণ হয়ে গেল, জিন্দাই ছিল। নদীর কত সুন্দর চকচকে বাটা দেখেন। আপনার দাদা বাজার থেকে নিয়ে এলো। এবার নিয়ে এসে এই মাছটা দিয়ে আমি ফুলকপি দিয়ে তরকারি বানাবো। নদীর বাটা দিয়ে ফুলকপি তরকারি বানাবো। প্রথমে মাছটাকে আমি ছাড়িয়ে নেব। মাছগুলো আমি পিস করে কেটে নিয়েছি, দেখেন কত সুন্দর আমার পিস হয়েছে, একেবারে জিন্দে ছিল, দেখতে পাচ্ছেন রক্তটা। সব মাছগুলো আমি ভালো করে পিস করে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। চলে এসে উনুন পরে নিয়ে আসছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম। এবার নুন হলুদ মাখিয়ে দেবো মাছগুলো। দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। সাইডে রেখে দেবো। দেখেন কত সুন্দর ফুলকপিগুলো নিয়ে এসেছে, একবার কিউট কিউট ছোটো ছোটো ফুলকপি। এই যে এই ফুলকপি দিয়ে কিন্তু আমি মাছ দিয়ে ঝোল বানাবো। একেবারে ফুলকপিগুলো দেখেন কত সুন্দর টাটকা নিয়ে এসেছে, একবার ফ্রেশ। ফুলকপিগুলো কেটে নেব। উনুনটা জেলে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি পানিটা বসিয়ে দিয়েছি, যেহেতু পানিটা গরম হতে থাকে আমি ফুলকপিগুলো কেটে একটু ভাপিয়ে নেব। যেহেতু ফুলকপিগুলো ছোট ছোট, প্রচণ্ড ছোট। আমি কেটে নিলাম, সব কটাই দিয়ে দিলাম পাঁচটায়। পানিটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, বেশি কিন্তু আমি সেদ্ধ করবো না, শুধু ভাপাবো, যাতে কোনো পোকা থাকলে এ থাকলে বেরিয়ে যায় গরম পানিতে, আর ভালো করে ধোয়া হয়ে যাবে। ওই জন্যে নুন দিয়ে ভাপিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভাপিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম, এবার দেবো নুন। একটু ঢাকা দিয়ে ভাপ, কপিটা ঢাকাটা উঠিয়ে নেবো। কপিটা আমার ভাপানো হয়ে গেছে, দেখেন ফুটতে লেগেছে। এবার নামিয়ে নেব। কপিটা একটা ঝাঁঝরি পেতে নিয়েছি, ঢেলে নেব। আবারও কড়াটা চাপিয়ে দেবো। কড়াটা পরিষ্কার করে চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব, নদীর বাটা মাছগুলো ভেজে নেব। বেশি করে আমি একবারে তেলটা দিয়ে দিলাম। ফুলকপিগুলো কল থেকে ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়ে চলে আসবো। ততক্ষণ আমার তেলগুলো গরম হতে থাক, আমি ফুলকপিগুলো ধুয়ে নিয়ে আসি। আমি ধুয়ে নিয়ে চলে এলাম পরিষ্কার করে ঠান্ডা পানিতে। কত সুন্দর করে ফুলকপিগুলো, একটা পোকা মোকা থাকলে কিন্তু বেরিয়ে যাবে, ওই জন্য ফুলকপিগুলো আগে ভাপিয়ে নেবেন। ভাপিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন। ওইদিকে তেল গরম হয়ে ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি দুবারে ভেজে নেবো। মাছগুলো এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। লাল করে কিন্তু আমি বেশি তেলে ভেজে নেবো, অনেকটাই কিন্তু আমি তেল দিয়েছি, ভেজে নেবো। লাল করে ভেজে উঠিয়ে নেবো। মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। মাছগুলো কিন্তু আমি ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। ফুলকপিতে ঝোলের মাছ কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। এখন করে সুন্দর করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিয়েছি। বাকিগুলো ছেড়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলে ফুলকপিগুলো ধুয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেবো। ফুলকপিগুলো লাল করে ভেজে নেবো।
ফুলকপিগুলো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হবে। উঠিয়ে নেবো। কতটা আমার লাল হয়ে ভাজা হয়েছে। ফুলকপিটা কিন্তু তেল দিয়ে বেশি করে ভেজে নেবেন, একটু তেলটা বেশি দেবেন। আর দেখেন আমি কতটা তেল দিয়েছি, তেলটা একটু বেশি দিয়ে লাল করে ভাজবেন। তেল বেশি না দিলে কিন্তু লাল করে ভালো করে ভাজা হবে না, আর মাছের ঝোলের সাথে অত খেতে ভালো লাগবে না। তাই জন্য বেশি করে তেল দিয়ে ফুলকপিটা ভেজে নিলাম। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ফুলকপিগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ফুলকপিগুলো উঠিয়ে নেব। ফুলকপিটা উঠিয়ে নিয়েছি, তেল আছে তার মধ্যে আরও অল্প একটু তেল দিয়ে দেবো। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নেব। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো কুচি। টমেটোটা গলে যাবে, তার জন্য দিয়ে দিলাম নুন। একটু ভেজে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবো, তাতে মশলাটা পুড়ে যাবে না। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো একসাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব। নুন দিলাম, তার মধ্যে যদি নুন লাগে আমি আবারও দেব। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আবার অল্প একটু পানি দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে গেছে সাইড থেকে। এভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা কপিগুলো দিয়ে দেবো, কিন্তু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো কপিটা। কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার ঝোলের জন্য পানি দিয়ে দেবো। ঝোল হবে তার জন্য একটু বেশি করে পানি দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো কপিটা সেদ্ধ হওয়ার জন্য।
ঢাকাটা উঠিয়ে দেবো, দশ মিনিট হয়ে গেছে। ফুলকপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখে নেবো ফুলকপিটা কতটা ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঠিক আছে, ঢাকাটা উঠিয়ে নেবো। মাছ ফুলকপির ঝোলটা হয়ে গেছে বাটা মাছ দিয়ে। এবার আমি নামিয়ে নেবো। এটা হয়ে গেছে। ফুলকপি দিয়ে মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে, দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর মাছ মাছ আর ফুলকপি দিয়ে খেয়ে দেখো। আর বাড়িতে আমি শাক ভাজা করেছিলাম, শাক ভাজা দিয়ে খেয়ে দেখাচ্ছি। ফুলকপি আমাকে মাছ দিয়ে আমাকে ফুলকপিটা খুব ভালো লাগে খেতে। নেব মাছের মাথা। এবার খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খেয়ে দেখাচ্ছি ফুলকপি আর মাছের তরকারিটা। দেখেন অসাধারণ হয়েছে ফুলকপিটা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে ফুলকপি যে কোনো মাছ দিয়ে আপনারা খেতে পারেন। অবশ্যই আলুটা দিতে পারেন, আমি আলুটা স্কিপ করেছি, আলুটা দিইনি। আপনারা চাইলে আলু দিতে পারেন। আর পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আসবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।